সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের সকালে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় পাঁচবিবি পশুরহাট থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বর্তমানে পাঁচবিবির পশুরহাটে অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বেশ কিছু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এখানে হিউজ কালেকশন, আমরা যদি প্রপারলি দেখাই এতটা পরিমাণে আজকে কালেকশন যেখানে পা রাখার মতো জায়গা নেই, এত পরিমাণে কালেকশন আসছে আজকে। যে জায়গাতে অনেক খুবই কম পরিমাণে গরু থাকতো, তবে আজকে দেখতে পাচ্ছি অনেক হিউজ কালেকশন আছে। আমরা একটু পরপর সবগুলোর দাম জানাইতে পারবো না, তবে যতটা সম্ভব জানানোর চেষ্টা করবো আপনাদের। আমাদের সঙ্গে থাকবেন। দেখুন সবই জাতে মানে খুব উন্নত জাতের গরু আজকে আমদানি হয়েছে। আমরা এগুলো একটু দাম জানবো কেমন কি অবস্থা। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এতটা পরিমাণে গরু মূলত সচরাচর দেখা যায় না, তবে হিউজ কালেকশনের মধ্যে যেগুলো একটু জাতে মানে ভালো সেগুলো একটু আমরা দাম জানার চেষ্টা করব। দেখুন এখানে খুব হাই কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, বাট কোনটা দিয়ে শুরু করবো সেটাই বুঝতে পারতেছি না। আমরা একটু সময় নিয়ে আমাদের সঙ্গে থাকবেন, সবগুলো গরু দেখানোর চেষ্টা করি। অনেক পরিমাণে গরু আছে। এইখানে একটা লাল এবং সাদা কালারের গরু আছে, এটা একটু দাম জানার চেষ্টা করি। এক দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কি অবস্থা, হঠাৎ করে এই পাঁচবিবি হাটে এত পরিমাণে গরু আমদানির কারণ কি?
আমদানি হয়েছে।
আমদানি হয়েছে বললে মানে অনেকটাই পরিমাণে, যেটা সচরাচর আমরা দেখতে পাই না বললেই চলে, এতটা গরু আসে না। কিন্তু আজকে ষাঁড় বাচ্চা বা ষাঁড় গরুর এত আমদানি হয়েছে যেটা দাঁড়ায় থাকার মতো জায়গাও পাচ্ছি না এখানে এতটা পরিমাণে। তো এটা জাতে কি? জাতে ক্রস। বয়স অদাঁত, বছর দেড় বছর, দেড় বছরের মতো বয়স আছে। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং ফোন নাম্বারটা কি জানানো যাবে, যদি গরু আপনার থেকে কোনো দর্শক নিতে চায় বা হাটে আসে?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন,
বাবুল হোসেন আঙ্কেল, তার ফোন নাম্বার
01975
01975 80 20 695,
820 695, 820 695, 800।
120 600, ও সরি 820 695। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা গরু আছে। তো এটার বয়স বললেন দেড় বছরের মতো বা দেড় বছর প্লাস। জাতে বললেন
তাতে কোর্ট
জাতে ক্রোস। তো বেচা বিক্রি কত এটা?
80।
81, 81। মানে দেখুন এটা মোটামুটি 81 চাচ্ছে। ব্যাপারীরা কত বলছিল? 170 বলছিল। তো দেখুন এটা 180 পর্যন্ত দাম চাচ্ছে ব্যাপারীরা, নাকি 1,70,000 দাম বলতেছে, তবে একটু বেশি মনে হচ্ছে। তো এটা কত হলে ছাড়া যায়?
75। বন্ধুরা দেখুন, এটা মোটামুটি 75 হলে ছাড়তে যাচ্ছে এই গরুটার দাম আমরা জানার চেষ্টা করলাম। চলুন আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে হিউজ কালেকশনের মধ্যে সব গরুর তো দাম জানানো সম্ভব না, তো আমরা যতটা সম্ভব একটু জানানোর চেষ্টা করতেছি। এখানে একটা খুব সুন্দর কালো কালার সাদা কালোর মধ্যে গরু আছে, এটা জাতে মানে একটু জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, এটা জাতে কি কাকা?
নিজাম
জাতে ফিজিয়ান। বয়স
বয়স হয়নি,
কয় বছর
গরু কিনবো অর্ধেকের অর্ধেক।
কাকা? কয় বছর বয়স হবে এটার?
বছর দিয়ে
বছর দুয়েক। বেচা বিক্রি কত কাকা এটা?
90
90। ব্যাপারী কত বলে?
70 72।
70-72 পর্যন্ত বলে, আপনি 90 হলে দিতে যাচ্ছেন। বন্ধুরা দেখুন, এই গরুটা মোটামুটি 90 চাচ্ছে, আর ব্যাপারীরা 70 পর্যন্ত উঠছে, তার মানে মোটামুটি 80-র মধ্যে ধরা যায়। 80-তে এই গরুটা বিক্রি হবে। তো আমরা আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে হিউজ কালেকশন, সবই একদম হাই কোয়ালিটি গরু আছে। এখানে একটা কালো কালারের গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা
এটা জাতে কি ভাই?
এরে ক্রোস, হ্যাঁ লাভিয়ালা ক্রোস।
জাতে ক্রস। আচ্ছা, পার্সেন্টটাই আছে, জাতে ক্রস,
সেই পারছেন।
কালো কালার, খুব সুন্দর গরুটা। এটা বয়স কেমন?
এই কয় বছর, এক বছর।
1 বছর। আচ্ছা, 1 বছর প্লাস তো হবে। আচ্ছা, বেচা বিক্রি কত?
60 টাকা 85।
শুধু 85? শুধু 85? দেখুন, এটা শুধু 85,000 টাকা চাচ্ছে। ব্যাপারী কত বলছিল?
ব্যাপার দাম কয় 76, 2 কম 80।
মোটামুটি 8-9 হাজার টাকার মতো একটা গ্যাপ আছে, আর 2 কম 80 হলে তো আরো একটু কম আছে। তো ছাড়া যায় কত? টার্গেট আছে আজকে কত?
80 হলে ছাড়ে দেবো।
80। আর একটু কমবে না?
না, এগুলো এলে আছে, দোগলা আছে।
রেগুলার হাট করা হয়? আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু জানাবেন।
আচ্ছা ভাই, নাম মুক্তের, মুক্তের নাম।
নামটা বলেন। বুঝিনি। আচ্ছা, মুক্তার ভাই, কোন কোন হাটে যাওয়া হয়?
জয়পুর, পাঁচবিবি, পঞ্চগড় সব জায়গাতে মিলে আসি।
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন। নাম্বারটা বলেন।
017 এই মোবাইল তো তুই এলো দাও তো।
জি। আচ্ছা বন্ধুরা দেখুন, মুক্তার ভাইয়ের নাম্বারটা আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করি।
তুই
এই ফাঁকে আপনারা গরুটা একটু দেখুন। মোটামুটি এই টাইপ গরু তো আপনি সাপ্লাই দিতে পারবেন কোনো দর্শক যদি নিতে চায়।
হ্যাঁ, কয়টা নিবি?
আচ্ছা, ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখতেছি।
যদি কয় 100 না 220 নিবি, তাও আমি আছি।
আচ্ছা, 01301022912, এটা হলো মুক্তার ভাইয়ের নাম্বার। আমরা এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। আরও কিছু গরুর দাম জানা, এখানে সবগুলো হিউজ কালেকশনের মধ্যে যেগুলো একটু মানে ভালো যাতে ভালো সেগুলো একটু দাম জানানোর চেষ্টা করতেছি। এখানে আরেকটা কালো কালারের ষাঁড় গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা জাতে কি ভাই? জাতে ক্রস, সাইওয়ালের ক্রস, জাতে সাইওয়ালের ক্রস। একটু যদি দূর থেকে দেখায় আপনাদের, ভাই বয়স সেটা কত আসবে?
বয়স কয় মাস? 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। একটু বেশি হবে মনে হচ্ছে ভাই, বেশি হবে একটু।
না,
আচ্ছা, এটা বেচা বিক্রি কততে?
দাম চা 90, দাম করে 70 72।
দাম চাচ্ছে 90, 70 72 পর্যন্ত পড়ছে। তো বেচা বিক্রি কত হবে? 80?
না পার।
80 পার। বন্ধুরা দেখুন, এটা শয়ালের কোচ বলতেছে এবং বেচা বিক্রি 80 কিছু উপরে হলে ছাড়তে আছে। তো চলুন আমরা চটপট আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে হিউজ কালেকশনের গরু আছে আজকে, সবগুলোই যাতে মানে খুবই উন্নত। আসসালামু আলাইকুম কাকা, ব্যাপারী না বাড়ির? ব্যাপারী। এটা জাতে কি কাকা? জাতে কি?
কোর্স
জাতে ক্রস। বয়স? বয়স হয়নি। কয় বছর? 1.5 বছর? 1.5 বছর এরকম। বেচা বিক্রি কততে?
95।
95 হলে বিক্রি করবেন না চাচ্ছেন? বেচবেন। আচ্ছা বন্ধুরা দেখুন, এটা মোটামুটি 95 হলে বিক্রি করতে যাচ্ছে। এই যে ক্রসের এটা 1.5 বছরের মতো বয়স আছে। আমরা আরো কিছু গরুর দাম জানাবো, তো আমাদের সঙ্গে থাকুন। তো এইখানে একটা খুব সুন্দর একটা গরু আছে, কাকার কাছে আমরা একটু দাম জানবো। কাকা এটা জাতে কি?
দাঁতে নেই, দাঁত যাচ্ছি
জাত জাত জার্সি। বয়স কত?
অদাঁত
অদাঁত, মোটামুটি অদাঁত, জাতে জার্সি। বেচা বিক্রি কত কাকা এটা?
বেচা 80 হলে বিকাল
80 হলে বিক্রি করবেন। ব্যাপারী কত বলে না বলেইনি?
60 65 70।
70 পর্যন্ত যাচ্ছে, মোটামুটি 70 পর্যন্ত উঠছে। 80 হলে বিক্রি করতে যাচ্ছে, তবে 75-এর মধ্যেই হয়তো বিক্রি হবে বলেই মনে হচ্ছে এই গরুটা। অদাঁতের একটা গরু, জার্সি জাতের। তো এখানে অনেকগুলোই গরু আছে, আমরা আরো অল্প কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা খুব সুন্দর অ্যাক্টিভ গরু দেখতে পাচ্ছি, এটা একটু দাম জানবো কেমন কি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ব্যবসায়িক নাকি গৃহস্থ কাকা?
ব্যবসায়িক।
ব্যবসায়িক। এই খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
গরু লিয়ার বন্ধ নাই,
গরু কি ব্যাপারী দাম করতেছে না?
এখন দাম বলেনি,
এখনো দাম বলেনি। মোটামুটি হাটের তো অনেকটা সময় পার হয়ে গেছে। এটা জাতে কি?
সেই
জাতে সাইওয়াল। বয়স
বয়স হয়নি,
কত বছর? 1.5 বছর?
1.5 বছর হবে।
1.5 বছরের মতো হবে। জাতে সাইওয়াল আছে। তো চাচ্ছিলেন কত এটা?
চাওয়া 115,
115 চাচ্ছিলেন। আর টার্গেট রাখছেন কত? কত হলে দেওয়া যায়?
100 হলে বেশি নিয়েছে।
100 হলে বেচবেন। যদিও ওখানে ব্যাপারী দাম করেনি, যে কারণে বাজারের অবস্থাটা সেরকম বুঝতেছেন না কেমন কি অবস্থা। বন্ধুরা দেখুন, এই সাইওয়ালের এই গরুটা মোটামুটি 115 চাচ্ছিল, তবে টার্গেট রাখছে 100। ব্যাপারীর সঙ্গে এখনো কথাবার্তা হয়নি, যে কারণে বলতে পারতেছে না। তো আমরা এখানে আরো কিছু গরু আছে, দাম জানানোর চেষ্টা করি কেমন কি অবস্থা। এখানে একটা কালো কালারের গরু আছে। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা কোন দেখি?
বাজার খুবই কম এটে,
আজকে তো দেখতেছি সেই বন্যার পানির মতো আজকে ষাঁড় গরু আমদানি হয়েছে পাঁচবিবিতে, অনেক পরিমাণে গরু। তো এটা জাতে কি?
যাতে তো এই গরু জার্সি গরু, হ্যাঁ হ্যাঁ।
যাতে ক্রসের মধ্যে পড়ছে জার্সি। বয়স কেমন আছে এটা?
বয়স ওই কত হবে, 14 মাস।
14 মাসের মতো, মোটামুটি 14 মাস, 1.5 বছর ধরা যায়, 1.5 বছরের মতো ধরলাম। তো এটা বেচা বিক্রি কত আছে আজকে?
বেচা বিক্রি তো বেচা আছে 80, দাম করে 70 60।
বিক্রি করতে যাচ্ছিলেন 80, দাম বলে কত?
হয় হয়,
70 60। এই 10,000 টাকা গ্যাপ আছে।
অতগুলো টাকা কেন বেচবেন গো?
আচ্ছা, তো টার্গেট কত আছে কোন?
দেখা না, টার্গেট তো 80-র মতো।
আচ্ছা, 80-র মতো, মোটামুটি কমে হলেও ছাড়তে পারবেন তো?
হয়, 70 হলে দেওয়া যাবে।
বন্ধুরা দেখুন, এই গরুটা 70 হলে দেওয়া যাবে।
হয়,
এই গরুটা মোটামুটি 70,000 টাকা উনি চাচ্ছিল বা বেচা বিক্রি করতে যাচ্ছে। ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা, দুই কম 70 দিয়ে দিব, 70 হলে।
এখানে এখানে একটা সাদা কালারের গরু আছে। ভাই এটা জাতে কি?
এটা ফিজিয়ান,
জাতে ফিজিয়ান। বয়স
ওই 13 মাস এরকম।
13 মাসের মতো, মানে 1 বছর প্লাস হয়েছে আর কি, রিসেন্টলি 1 বছর পার করছে। তো বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি ভাই 95 দাম করে, 85,
চাচ্ছিলেন 95, 85 দাম বলে, ছাড়বেন কত?
90,
90 নিচে না কাছাকাছি?
90।
মোটামুটি 90 হলে এই ফিজিয়ান না, এটা ফিজিয়ানের গরুটা ছাড়তে যাচ্ছে।
হ্যাঁ।
আমরা এই পর্বে বেশ কিছু গরুর দাম জানানোর চেষ্টা করেছি। তা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।